আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এতক্ষণ তো শুনলেন আমার টাইগার মুরগির ডাক। তো টাইগার মোরগগুলো অদ্ভুত আকারে ডাকে, তো আমার কাছে অদ্ভুত মনে হয়েছিল, তো আপনাদের সেটা ডাকটা শোনালাম। তো সুন্দরভাবে শোনাতে পারি নাই, মানে আমি যখন যাই তখন ঠিকমতো ডাকে না। আর সকাল ভোর মুরগিকেও খুলি নাই, মানে পাশ থেকে আমি ইটা করছিলাম, ভিডিওটা করেছিলাম। আর হচ্ছে এই তো দেখেন দেশি মুরগির বাচ্চাগুলো, আমাদের লাল বানুর সাথে এই বাচ্চাগুলো ফুটেছিল, তো তারাও বেঁধে ফেলেছিল। এই বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন করেছিলাম, সব কয়টি বাচ্চাকে আমি ভ্যাকসিন করে দিয়েছিলাম। তো বাচ্চাগুলো সুস্থ আছে, দুইটা খালি বিড়ালে নিয়ে গেছে আর দুইটা মারা গেছে। আর এখন এখানে কয়টা জানি বাচ্চা আছে, সুস্থ আছে। বাচ্চাগুলোকে ফিট খাওয়ানো হয়েছিল এবং ভুসি। তো বাচ্চাগুলো খোপের মধ্যে বেঁধেই পালা হয়েছিল। তা আমিও চেষ্টা করেছিলাম খোপের মধ্যে বেঁধে পালার জন্য, কিন্তু আমার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। তো আপনারা মানে দেশি মুরগিকে শীতের মধ্যে বেঁধে পাললে বেশি ভালো হয়। তো আমি চেষ্টা করেছি, কিন্তু আমারটা থাকে নাই, সবারটা তো আর থাকে না, আমারটা অসুস্থ হয়ে গেছে। তো শীতের মধ্যে মুরগির খাদ্য তালিকাগুলো হচ্ছে শুকনা খাবারটা বেশি পছন্দ করে। আর রোদ যেহেতু কম ওঠে তখন হচ্ছে শুকনা যেমন ফিট, তারপর গম, তারপর ভুট্টা ভাঙ্গা এগুলো দিলে ভালো হয়। তো আমি আমার মুরগিকে দেখেন এখন এই খাবারগুলোই দিব। তো যখন রোদ উঠে গেছে তো তখনই শুধু ওই যে ভিজা খাবারটা একটু দেই। আর যেহেতু মুরগিগুলো এখন ডিমে চলে আসবে আর কয়েকদিনের মধ্যে, আর অলরেডি একটা ডিম পাড়তাছে, তো তার জন্য ওদের এই খাবারটা দিতে হবে। তো দেখেন আমি কি কি দিচ্ছি। তো প্রথমে এটার মধ্যে আছে হচ্ছে ভুট্টা ভাঙ্গা এবং ধান গম একসাথে তিনটা খাবার মিক্স করে রেখেছি। তো এই খাবারটা আমি মুরগিকে প্রথমে দিয়ে রাখি, তারপর ওরা খায়। আর এই ফাঁকে আমি হচ্ছে একটু পানি দিই, ভাতের মারটা তখন থাকে না বা বানানো তৈরি থাকে না, আর সামান্য একটু পানি দিই। মানে এই খাবারটার মধ্যে আছে হচ্ছে ভুট্টা, একদম ভুট্টার আটা বলা চলে, আর হচ্ছে গমের আটা আর ভুসি, এই তিনটা খাবার এখানে ফিট দেওয়া হয়নি। এই তিনটা খাবার আমি হচ্ছে দেই একটুখানি পানি, একটুখানি পানি দিয়ে গোলাতে থাকি। তো গোলানো হয়ে গেলে তারপরে এটা আমি বাটিটা আর কি মুরগির সামনে ধরি। তো মুরগি যে যার মন মতন করে খাবার যতটুকু পারে ততটুকু খায়। তো এখন আমি আমার মুরগিগুলো ছাড়বো, তো তারপর দেখি ওরা কতটুকু কীভাবে খায়। তো এই যে দেখেন সবাই কিন্তু চলে আসছে, তো ওরা অনেকটা গোগ্রাসেই খাচ্ছে বলা চলে। সকালবেলা খালি পেট, ক্ষুধাও বেশি পেয়েছে। এই যে দেখেন রাতা মুরগি বা রাজা বাবু যাকে বলেন, তো ওও কিন্তু খাচ্ছে। আর আমার ডেকি মুরগিগুলো কিন্তু খাবারগুলো খাচ্ছে।
তো এই খাবারটার সাথে আমরা যেহেতু শীতের দিন, তো আমরা হচ্ছে কালো জিরা এবং হচ্ছে আদা, রসুন, হলুদ এগুলো একসাথে মিক্স করে একটুখানি মিশিয়ে দিলে মুরগি ঠান্ডাটা লাগে না। তো আমি এভাবে ওদেরকে খাওয়াই। আবার পেঁয়াজের খোসা, চিলকা এগুলো দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দেখেন আমার মায়াবতী খাচ্ছে। তারপরে যে ডেগি মুরগিটা কয়েকদিনের মধ্যে ডিম পারবে। ডেগি বলতে হয় আরও ডিম পারছিল, কিন্তু এখন দেখেন ওর মাথার টাচটা কিন্তু দাঁড়িয়ে গেছে, একদম সোজা লম্বা আছে। আর যখন ডিম পাড়া হয়ে যায় তখন কিন্তু একদম নিচে হয়ে নেমে যায়। ডেকি একদম ডেকি যেটা, ওইটা কিন্তু কালকে কুচে একদম পুরো ভাব চলে আসছিলো, মানে কুচ থেকে তো নামতেই চায় না সন্ধ্যা হলে। কালকে ডিম পারে নাই। আর এখন দেখেন সকালে ছাড়ছি, ও চলে আসছে না, নেমে খাবারগুলো খাচ্ছে সুন্দর করেই। তো ওদের আবার যখন খাবারটা খাওয়া শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমি লাল বানুকে ছাড়বো। তো এইভাবে শীতকালে আমি আমার মুরগিকে এই ধরনের খাবারগুলো দিয়ে থাকি। তো আপনারা চাইলে যারা ব্যালকনি বা অল্প জায়গায় মুরগি পালন করেন তারা এভাবে খাবারগুলো দিতে পারেন। এই খাবারগুলো খুবই পুষ্টিদায়ক খাবার, আর মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ায় এবং মুরগিগুলো কিন্তু সুস্থ এবং হেলদিও থাকে। তো আমার যেগুলো বড় মুরগি ওগুলো সুস্থই আছে, কিন্তু ওগুলো সমস্যা নাই। আর বাচ্চা যেগুলো ফুটিয়েছিলাম ওগুলো একটু পালতে অসুবিধা হয়েছিল, বাচ্চাগুলো ঠিকমতো মায়ের বুকের নিচে যেত না এবং মা ঠিকমতো নিত না, হয়তো নতুন নতুন দেখে এরকম সমস্যায় পড়েছিলাম। তো ইনশাল্লাহ যখন গরমের মধ্যে আমি বাচ্চা ফুটাবো আশা করা যায় ভালোভাবে বাঁচাতে পারবো। তো প্রথম প্রথম একটু সমস্যা হয়েছিল। দেখেন রাজাবাবু কিন্তু এখন ওর টয়লেটটা ঠিক হয়ে গেছে, মানে আগে যেরকম টয়লেট করতে পারতো না, ওর মানে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা দিয়েছিল, আর এখন ওই সমস্যাটা কিন্তু নাই, ওই কিন্তু ঠিক মতো পায়খানা করতে পারে। আমি তো রাজাবাবুকে নিয়ে একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ রাজাবাবুর মাথার তাজটা পুরো কালো হয়ে গেছিলো। ও শীতে এই ধরনের সমস্যাটা হয়। এরপর যখন ওদের ছাড়ি ঠিক মতো বাইরে যেতে দেই তখন দেখি না ঠিক হয়ে গেছে, সমস্যা নাই। আর আমাদের রাজাবাবু হচ্ছে বাইরে যেতে পারলেই হয়, তখন আমাদের এই যে আমাদের নিজস্ব মুরগির সাথেও কিন্তু আর ক্রসিংটা হয়, আর ওই অন্য অন্য মুরগি 10-12টার সাথে ক্রসিং করে। তো যার কারণে রাজাবাবু ঘরে আসার পরে ঘরের মুরগিগুলোর সাথে তখন করে না, কিন্তু বাইরে গেলে ঠিকই কিন্তু ক্রসিংটা হয়। তো এই নিয়ে আমি এখন আর কোনো দুশ্চিন্তা করি না, আশা করি আপনারাও দুশ্চিন্তা করবেন না। আর রাজাবাবুকে কাটার কথা এখন আপাতত বলবেন না, মানে কারণ ও সুস্থ সবলই আছে। এখন আমি লাল বানুকে ছাড়লাম। তো দেখেন লাল বানু এসে কিন্তু খাবারগুলো দেখলো, এখন লাল বানু খাবে। তো কিছু গম এবং ভুট্টা ভাঙা নিচে ছিটানো আছে ধান, তো ওগুলো খাচ্ছে রে। লাল বানু একটা ফার্মি বাচ্চাও নাই, লাল বানুর 4টা ফার্মি মুরগির বাচ্চা ছিল, সবই মারা গিয়েছে।
তো বাঁচাতে পারলাম না, দুঃখজনক বিষয়। দেখেন ওই যে আমাদের ডেকি মুরগি কোথায় গেছে, এই দেয়ালের উপরে হাঁটাহাঁটি করবে, তারপরে হচ্ছে এখানটা একটু হাঁটাহাঁটি করবে। তো আমি আবার খেয়াল করতেছিলাম যে দেখি কূপের ভিতরে কোনো ডিম ডুম আছে কিনা, তো দেখি না কোনো ডিম নাই ভিতরে। এইটা হচ্ছে আমার কলম কাটা গাছ, এটাও কলম কাটা গাছ। তো এই যে এখানে তারা লাগিয়ে রেখেছে, মানে লাউ গাছ। আমার পেঁপে গাছে এখন পেঁপে আছে, কিন্তু নতুন করে কোনো পেঁপে ধরে নাই। আর যেগুলো ধরে ওগুলো ঝরে পড়ে যায়, যেহেতু শীতকাল পানিটা একটু কম দেওয়া হয়, তো তার জন্য এরকম হচ্ছে। তো সামনে হয়তো বৃষ্টির দিন চলে আসবে, তখন গাছগুলো সৌন্দর্য হয়ে বেড়ে যাবে আর কি, গাছগুলো সুন্দরভাবে ফল ফুল দিবে। এই দেখেন লাল বানু এখন খাবার খাচ্ছে। তো আমি লাল বানু যেহেতু খাবার খাচ্ছে আর ওদের খাওয়ানগুলো আগে দেওয়া হয়েছে, তো এখন আমি চলে যাব, তারপর ওরা ওদের মন মতন করে চলে আসবে। এই যে দেখেন ওরা কিন্তু কলা পাতা খুঁজতেছে, মানে এখানে কলা পাতা থাকে, তো ওগুলো ওরা খায়, মানে ডিম পাড়ার আগ দিয়ে ওরা হচ্ছে পাতা পোতা একটু বেশি খায়। তো আমি যখন চকে যাই তখন আবার ওদের জন্য ঘাস পাতা নিয়ে আসি, তখন আবার ওই ঘাস পাতাটা ওরা খায়। তো এভাবে আমি আমার মুরগিগুলোকে যত্ন করি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।